أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما ربي زدني علما. সবাই একসাথে পড়বেন, সবাই একসাথে রব্বি জিদনি ইলমা বলে।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি শরহ লি সাদরি।
রব্বি শাহরি সাদরি।
রব্বিশ রব্বিশ বলেন।
রব্বি শাহরি
রব্বি
রহলি, আমার সাথে একসাথে রব্বিশ।
রহরি।
রব্বি ইশরাহ
সবাই একসাথে
রব্বিশ
লি সাদরি।
একসাথে আমি যখনই বলবো তারপরে আপনারা এটা বলবেন রব্বিশ
রব্বিশ
রহ
একসাথে।
রব্বি
রহলি
রব্বিশ রব্বিশ
রহবি রহলি রব্বি ইশরাহ লি
রহলি
লি।
রব।
রহলি।
দেখেন আমি বলি সেটা এক এক সময় এক একজন বলা যাবে।
রব
আমার সাথে আমি যখন বলবো আমার পরে বলবেন, হ্যাঁ? আমি ভালো করে একটু খেয়াল করবেন, কারণ কোরআন আল্লাহ তাআলা কিন্তু এটা পড়ার মাধ্যমে জ্ঞান বৃদ্ধি করে, হ্যাঁ, মানে স্মরণ শক্তি বাড়ায় দেয় আল্লাহ।
জি।
রব্বি জিদনি ইলমা।
রব রব্বি জিদনি ইলমা।
রব্বি
জিদ না, না জিদ, যা পড়েছি না যা পড়লাম না, জিদিনি জিদিনি যা জিদ
জিদনি।
জিদনি না, হ্যাঁ, ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
ইলমা।
ইলমা।
রব্বিশ রাহলি সাদরি।
রব্বি
রব্বি
রব্বিল
সাদরি ওয়ায়াসসির ওয়ায়াসসির লি
সাদরি
সাদ।
ওয়াসরি
ওয়ায়াস
ওয়াসির লি
আমরি
আমরি
ওয়াহলুল
ওয়াহলুল
উকদাতাম মিন লিসানি
উকদাতাম।
ইয়াফকাহু কওলি।
হ্যালো হ্যালো
বলেন, শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে না?
হ্যালো
ইয়াফ হ্যালো, ইয়াফকাহু কওলি।
হ্যালো।
হ্যালো, শোনা যাচ্ছে না? হ্যালো, হ্যালো।
জি জি
হ্যাঁ, আপনি শুনতে পারছেন, অন্যদের নেটের সমস্যা হয়তো বা। তো যাই হোক, আমি আমার পড়াটা শুরু করি, ঠিক আছে?
জি
ফারিয়া শুনতেছেন তো, তাই না?
জি
যারা শুনতে পারতেছেন না তাদের নেটের সমস্যা, এবং যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন এই রেকর্ড ভিডিও দেখলে আপনারা পড়তে পারবেন। তো আজকে আমরা এই হরফ থেকে শিখবো, ঠিক আছে? এই পাঁচটা হরফ শিখবো। তো এখন যেটা শিখবো, এই হরফটি আমাদের যে হরফ পড়ে এসেছিলাম দাল আর তা, এই হরফের মাখরাজের সাথে মিল আছে। কোন কোন হরফ ফারিয়া? এই তা আর এই দাল, ঠিক আছে? তা আর এই দাল পড়ে আসছি না আমরা?
জি।
এই তা আর দাল যেখান থেকে উচ্চারণ করি, এই তটাও সেখান থেকে উচ্চারণ হবে। এখন কোথা থেকে উচ্চারণ হয় সে সম্পর্কে আমরা জানি। সেটা হলো জিহ্বার আগাকে সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া, জিহ্বার আগাকে সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। এখন আমরা প্র্যাকটিক্যালে দেখব।
কি আমার কি নেটের সমস্যা ভাইয়া?
জি জি জি। ও, আপনার নেটের সমস্যা হতো না যদি আমার, আমি যদি শুনতে না পারতাম।
হুম
মনে করেন এখানে ফারিয়া শুনতেছে আমার কথা, ক্লিয়ারলি সে শুনতে পারতেছে, তাহলে আপনার নেটের সমস্যা, তাই না? তাই
হুম, হতে
জি।
হ্যাঁ, যেহেতু একজন শুনতে পারতেছে সেহেতু আমার কথা তো, আমার নেটের প্রবলেম হলে ও শুনতে পারতো না।
পারে। এখন আমি শুনতে পাচ্ছি, মাঝে আবার অফ হয়ে গেছিল।
ওই তো আপনার, তাহলে আপনার নেটের সমস্যা ছিল। দেখেন, তাহলে তটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে?
হুম।
এই যে হরফটির নাম কি? ত। এই হরফটি কোথা থেকে উচ্চারণ হচ্ছে?
তো
এই হরফটি কোথা থেকে উচ্চারণ হচ্ছে সেটা আমাদের জানতে হবে। সেটি হলো আমাদের এই যে জিহ্বা আছে, এটা তটা আর, হ্যাঁ দাঁড়ান এক মিনিট, কোথায় যাচ্ছে এবার, সরে যাচ্ছে কেন?
জিহ্বার আগা।
এক,
জিহ্বার আগা দ- উপরের দাঁতের গোড়া দিয়ে।
হ্যাঁ
ত।
হ্যাঁ, জিহ্বার আগাকে সামনের উপরে দুই দাঁতের, এক কথায় উপরের দাঁতে যে গোড়া আছে গোড়ার সঙ্গে লাগাইয়া, হ্যাঁ, তা ওই ত উচ্চারণ হয়।
গোড়া দিয়ে। ত।
কি হয়?
ত উচ্চারণ হবে।
হ্যাঁ, দাঁড়ান এক মিনিট, এই স্ক্রিনটা শেয়ার হচ্ছে না ভালোভাবে, আমি স্ক্রিনটা শেয়ার করি। হুম, দাঁড়ান, এবার হবে। এই যে,
তোমাকে পারি আপু বল কেন?
এই যে, এইদিকে তাকান ফারিয়া, কথা বলা যাবে না, আমরা শিখতেছি না এখন, এখন কথা বলা যাবে না। এই যে জিহ্বার আগা, এখান থেকে এখানে লাগবে, এর গোড়ায় লাগবে, ভিতর সাইডে গোড়ায় লাগবে, লেগে উচ্চারণ হবে।
উপরের দাঁতের গোড়ায় লাগে।
তাহলে আমরা জানলাম এর মাখরাজের যে তিনটি হরফ উচ্চারণ হয়, এই একই জায়গা থেকে কয়টা হরফ উচ্চারণ হয়? তিন।
তিনটে হরফ।
কি কি? ত, দাল, তা। সবাই নোট করে ফেলেন, যদি পারেন নোট করে ফেলবেন। এই দুইটা দাঁত থেকে, দুইটা দাঁতের গোড়া থেকে, এই দুইটা দাঁতের গোড়া এবং এই জিহ্বার আগা, জিহ্বার আগা যে এই দুইটা দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, লেগে তিনটা হরফ উচ্চারণ হবে। সেটা হলো প, দাল, তা। হাসি আপু শুনছেন?
ত দাল তা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফারিয়া আপু অবশ্যই লিখবেন। আর আপনার কিন্তু অনেকগুলো ক্লাস মিস হয়ে গেছে, সবগুলা ঠিকঠাক করতে হবে, ঠিক আছে? আমরা সবই পারবো। তাহলে এই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে যখন উচ্চারণ করব, গেল। তাহলে এই হরফটা এক আলিফ পরিমাণ টানবো। কয় আলিফ?
একালি পরিমাণে টানতে হবে।
এক আলিফ।
হ্যাঁ, প, প, প।
ত।
কিন্তু জিহ্বা, ত বলার সময় জিহ্বা ঠোঁট কেন গোল হবে না?
ত।
ঠোঁট গোল হবে না, মতে- মনে থাকবে তো? ত বলার সময় কি হবে না?
ত।
ঠোঁট কি হবে না? গোল হবে না। গোল, গোল প হবে, হ্যাঁ, মনে থাকবে তো?
গোল হবে না। ত। হবে না।
এই হরফটা শিখবো।
জি।
এই এবার কি শিখবো? এই হরফটা শিখবো। দেখেন এই হরফ যেখান থেকে উচ্চারণ হয়, যেমন এইটার বেলায়ও আগে হরফ পড়ে আসছি নে, দুইটা হরফ, এইটা যেখান থেকে উচ্চারণ হয়, আগে যে দুইটা হরফ পড়েছি সেটার ও একই জায়গাতে উচ্চারণ হয়, ঠিক এর বেলাও সেম একই জায়গাতে এই মাখরাজটা যেখান থেকে, এই যে আগে যে তিনটা হরফ পড়ে আসছি, এই যে সা আর এই জাল, জাল আর সা একই জায়গা থেকে উচ্চারণ হয়, কারণ সা আর দালের তো আমরা পড়ে আসছি না।
ত।
এই দুইটা যেখান থেকে
জি।
জি।
উচ্চারণ হবে, ঠিক এই দর বেলাও ঠিক ওইটাও ওখান থেকে উচ্চারণ হবে। আমি বুঝাইতে পারছি? এই যে দ, দটাও ওখান থেকে হবে।
জি।
জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। তাহলে এটাও নোট করে ফেলবেন। তাহলে আমরা তিনটা হর- ছয়টা হরফ জেনে গেলাম একই জায়গা থেকে উচ্চারণ হয় এই ছয়টা।
এটা রেকর্ড হচ্ছে না?
হ্যাঁ,
বলছি এটা রেকর্ড হচ্ছে না? এটা রেকর্ড হচ্ছে না?
সব সব রেকর্ড হচ্ছে, সব রেকর্ড হচ্ছে, সমস্যা নেই, আপনি এগুলো পাবেন।
আচ্ছা, তারপর সকালে লিখবানি।
হ্যাঁ, এগুলো লিখে নেবেন, তাহলে কি যখন পড়বেন পড়ার সময় ব্যবহার করবেন, তাহলে কাজে আসবে। আমার কথা হলো কি জানেন, আপনি যদি পড়ার সময় ব্যবহার অ্যাপ্লাই না করতে জানেন তাহলে শিখে কোনো লাভ নেই।
হুম,
যে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রপারলি শিখতে পারবে। আপনি সব মুখস্থ কিন্তু ব্যবহার জানেন না, তাহলে পড়াও সুন্দর হবে না। এই জন্য পড়ার সময় অ্যাপ্লাই করাটা বুঝতে হবে, বুঝে সে অনুযায়ী উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তাহলে র জাল সা একই জায়গাতে উচ্চারণ হবে, এটাও কয় আলিফ টান হবে?
ঠিক আছে।
এক আলিফ।
একালিপ।
তাহলে কি বলতে হবে? জিহ্বার আগাতে র, কি বলতে হবে? র, জ বলা যাবে না, ঠিক আছে? র নরম হবে, র, র, হ্যাঁ, র।
ল, ল, ল,
এবার আমরা কি শিখবো জানেন?
ল,
আইন শিখবো। কি শিখবো? এই যে হরফটি দেখতেছি না, এই যে হরফটি শিখ দেখতেছি, এটির নাম হলো আইন।
আইন, আইন।
দেখেন এই দুইটা দেখতে সেম একই রকম, বাট নাম দুইটার ভিন্ন। এটার নাম আইন, এটার নাম গইন।
শুধু কয়েন।
এখন এদের উচ্চারণ জায়গাটাও আলাদা, ঠিক আছে? এই আইনটা কোথা থেকে উচ্চারণ সেটা জানবো।
ঠিক আছে।
এটা এটা হয় হা, শুন, হা পড়েছি না আমরা? এই হা,
জি।
জি।
এই হা আর আইন একই জায়গাতে উচ্চারণ হয়। এটা হলো গলার খালি জায়গা থেকে, গলার যে ফাঁকা জায়গা যেখান থেকে আমরা খাবার খাই, যেখান থেকে খাবার ঢোকে আমাদের, ওই জায়গা থেকে আইন উচ্চারণ হয়।
ঠিক আছে।
ক্লিয়ার? একবার বুঝাই দিলাম। তাহলে কোথা থেকে আইন উচ্চারণ হয় আমি দেখাই দিচ্ছি প্র্যাকটিক্যালে।
গলার খালি জায়গা থেকে।
আমি প্র্যাকটিক্যালে দেখাই দিই আপনাদের। একটু একটু ভালো করে সবাই মেমোরিতে ঢোকাবেন। ক্লিয়ার? বুঝছেন? মেমোরিতে ঢোকান।
জি।
এই যে খালি জায়গাটা দেখা যায়, এই যে খালি জায়গা
হুম।
জি।
এতটুকু, এই খালি জায়গা থেকে বের হয়ে আসবে আইন, কোথাও বাঁধবে না। আইন, a, আইন,
I, I, I,
আইন, ঠিক আছে?
I, I.
এই তো হবে, হবে, সবারই হবে। প্র্যাকটিক্যালে দেখাই দিলে সবারই হবে। এখান থেকে বেরো করে নিয়ে আসবেন, ঠিক আছে? বুঝাইতে পারছি?
আ, ঠিক আছে। হ্যাঁ।
এবং তিন আলিফ পরিমাণ টান হবে। কত আলিফ?
তিন আলিফ, তিন আলিফ পরিমাণ টানতে হবে।
তিন আলিফ পরিমাণ টানতে হবে অবশ্যই। আমি বুঝাইতে পারছি? হ্যালো?
জি।
জি।
হ্যাঁ,
জি।
আমার কথার সাথে সাথে রেসপন্স করবেন, তাহলে আপনাদের বুঝাইতে আমার সুবিধা হবে, ঠিক আছে?
শুনতে পাচ্ছি তো।
ঠিক আছে,
হুম, এবার আইন গেল, এবার আমরা শিখবো এটা।
আবার নিচে সমস্যা।
এবার আমরা শিখবো কি? গইন। এবার আমরা কোনটা শিখবো?
গইন।
গইন। দেখেন দেখতে একই রকম, পার্থক্য এর নোক্তা আছে, এছাড়া কোনো ই নাই, নামটাও ভিন্ন।
গইন। শুধু নোক্তা আছে আর নোক্তা ভিন্ন।
হ্যাঁ, এটার নামও ভিন্ন। এখন আমরা জানবো যে গইনটা কোথা থেকে উচ্চারণ হয়।
ভিন্ন।
আমরা খ পড়ে আসছি, খ পড়ছি না?
হ্যাঁ।
দেখেন কিভাবে একটার সাথে একটা মিলে যায়।
জি।
আমি কেন কিভাবে পড়াচ্ছি এটা একটু ভালো করে মাথায় একটু ঢুকাইতে হবে, হ্যাঁ, তাহলে আর কোনো প্রবলেম থাকবে না। এখন দেখেন এই খ আজ পড়ছি না আমরা, এই দেখেন এই খর সাথে গয়নের সম্পর্ক কিভাবে সম্পর্ক, এরা দুই বান্দা একই জায়গা থেকে উচ্চারণ হয়, ঠিক আছে?
হুম।
এরা দুই বাند একই জায়গা থেকে আসবে।
ও একই জায়গা থেকে উচ্চারণ।
খ পড়ছি না? খ কোথা থেকে পড়ছিলাম আমরা, মনে আছে কি? গলার শুরু থেকে আমি বলছিলাম, কোথা থেকে?
গলার শুরু থেকে।
খ, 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 ঠিক এখান থেকে গইন।
গলার শুরু থেকে। খ, খ, খ,
খ,
তিন আলিফ পরিমাণ টান হবে। কত আলিফ?
গইন,
তিন আলিফ পরিমাণ টান হবে।
তিন আলিফ।
আমি দেখাই দিই কোথা থেকে উচ্চারণ হবে। এই যে এইটা দেখাই, তাহলে সিনারিটা দেখলে মনে পড়বে। খ বলার সময় আমাদের এখান থেকে উচ্চারণ হবে। খ, খ এখান থেকে উচ্চারণ হবে। খ, খ, খ।
খ, খ, খ,
আর তাহলে গইন এখান থেকে বলেন, গইন এখান থেকে উচ্চারণ হবে।
গইন,
গইন, তাহলে দুইটা একই জায়গাতে উচ্চারণ হবে।
গইন,
গইন, গ, গইন বলেন, গ, গইন বলেন, গ, সবাই একসাথে গ,
গইন, গইন,
গইন,
গ, খ, গ, খ,
গ, গ, আমার সাথে বলেন, গ, গইন।
জ,
এক একজন
গইন।
গইন,
শোনেন, এক একজন এক একভাবে বললে হবে না কিন্তু, ঠিক আছে?
একসাথে।
এক একজন এক এক রকম বল।
গইন,
হ্যাঁ, গইন কি হবে এটা? গইন,
গইন,
গইন। তিন আলিফ পরিমাণ টান হবে। কত আলিফ?
গইন,
কত আলিফ টান হবে?
তিন আলিফ।
তিন আলিফ,
তিন আলিফ পরিমাণ টান হবে, এক
তিন আলিফ পরিমাণে টানতে হবে।
তিন আলিফ,
আলিফ, এক আলিফও কম হবে না, ঠিক আছে? তিন আলিফই টান হবে।
ঠিক আছে।
জি।
গইন,
হুম, এবার আমরা এই যে এটা শিখবো, এই হরফটির নাম হলো ফা। এটির নাম কি?
কপ, পা,
ফা। দেখেন আমরা
পা,
বাহ।
পার্থক্য পা- আমরা কপ বললেন না আপু?
প,
দেখেন আমি একটা জিনিস বুঝাই দিয়ে, আমি আপনাকে শিখাই দিচ্ছি।
জি। কফ,
দেখেন মাথা গোল, ভালো করে বুঝবেন, মাথা গোল থাকবে কিন্তু মাথা এরকমই থাকবে, দুইটা হরফ আছে, মাথা এরকম, বাট এদের একটু ভিন্নতা আছে।
কফ। হুম।
কেউ মোটা চিকন থাকে না, ঠিক এরকম।
জি।
আর এর পার্থক্য হলো কি, এর দুই নুক্তা থাকবে এবং কফ হতে গেলে এই রকম টান থাকবে, ঠিক আছে, তিনের মতো, কিছুটা তিনের মতো থাকবে এবং উপরে নোক্তা, দুই নুক্তা থাকবে কফ হতে হলে, আর ফা হতে হলে এক নুক্তা, মাথায় এদের এক থাকবে, বুঝছেন?
এক নুক্তা।
ফা বলতে হলে অবশ্যই এক নুক্তা এবং কফ বলতে গেলে অবশ্যই দুই নুক্তা থাকা লাগবে, এছাড়া কফ বলতে পারবেন না। বুঝাইতে পারছি?
না।
আমি বুঝাইতে পারলাম?
জি।
জি।
তো তাহলে এই ফা কোথা থেকে
জি।
জি।
উচ্চারণ হচ্ছে সেটা আমাদের জানতে হবে। আমাদের ফাটা উচ্চারণ হচ্ছে ঠোঁট থেকে। কোথা থেকে? নিচের ঠোঁটের ভেজা অ- নিজের ঠোঁটের ভেজা, ভেজা অর্থাৎ ভিতরের যে অংশ, সামনের উপরের দুই দাঁতের আগা লা- আগার সাথে লাগাইয়া, মানে বুঝাচ্ছে।
ঠোঁট থেকে।
আপনি একটু দেখেন এই জিনিসটা একটু ভালো করে একটু খেয়াল রাখবেন, সবাই সবাই একটু ভালো করে খেয়াল করেন, তাহলে সবার ক্লিয়ার হয়ে যাবে। দেখা যায় আমার সিনারি দেখা যাচ্ছে? সিনারি দেখা যায়?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
বলতেছে এই যে
না না, সিনারি দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না? যায়?
যায় যায়।
না,
এই যে উপরে যে দুই দাঁত না
যায়।
এখন দেখা যাচ্ছে।
আপু, উপরে যে দুই দাঁত না,
হুম।
হ্যাঁ।
এবং নিজের ঠোঁটের এই যে ভেজা অংশ, ভেজার অংশ মানে ভিতরের অংশ থেকে ফা উচ্চারণ হবে। কি হবে? ফা উচ্চারণ হবে।
ফা।
ক্লিয়ার? ফা, ফা, ফা,
ফা। ফা। ফা।
বা।
ফা, ফা।
ফা। ফা।
এক আলিফ পরিমাণ টান হবে। কত আলিফ?
ফা।
কয় আলিফ টান হবে?
ফা। এক আলিফ পরিমাণে। ফা।
এখানে আর কারো কোনো কোশ্চেন
এক আলিফ।
এক আলিফ।
আছে? বুঝতে কারোর অসুবিধা আছে? কোনো কোশ্চেন আছে?
না।